আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে বোনেরা ভাইয়েরা আজ এসেছেন, আল্লাহ তাআলা আপনাদের রোগকে শিফা দিয়ে দেন, ডাক্তার সাহেবরা যেন আপনাদের রোগ ধরতে পারে এবং এই ট্রিটমেন্টেই যেন আপনারা ভালো হয়ে যান, আল্লাহর কাছে সেই দোয়া করি।
তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে।